ছেলেধরার মতোই চলছে মানুষ ধরার ব্যাবসা। চেন মার্কেটিংয়ের নামে রাস্তাঘাটে আপনি ট্রেনে বাসে যাচ্ছেন, দেখবেন কোনো একজন অপরিচিত লোক আপনার সাথে যেচে বিভিন্ন রকম মানে ভাব জমাবার চেষ্টা করবে এবং তার মূল উদ্দেশ্য কিন্তু আপনাকে বশ করা। হ্যাঁ, বশ করাই বলছি। বিভিন্নভাবে কোনো অছিলে আপনার সাথে কথা বলবে, তারপরে সে যে কোনোভাবে চাইবে আপনার ফোন নম্বরটা নিতে। সরাসরি যদি সেখানে সময় না হয়, পরে ফোন করে, একটি নম্বর থেকে নয় বিভিন্ন নম্বর থেকে তাদের একটা টিম আছে, তারা ফোন করবে। তারা আপনাকে বিরাট একটা প্রলোভন দেখাবে যে আমি এত টাকা ইনকাম করি, এই কাজ করে সেই কাজ করে, এই এটা নিয়ে সেটা নিয়ে। মূল উদ্দেশ্য হচ্ছে লোক ঢোকানো। সেখানে যদি আপনাকে জয়েন করাতে পারে সে কমিশন পাবে। এবার আপনি যখনই জয়েন করবেন, কোনো কোনো ভুলবশতও যদি এদের খপ্পরে পড়েন, এবার আপনারও কিন্তু ইনকাম করতে গেলে আবারও লোক ধরতে হবে। অর্থাৎ লোক ধরাটাই হচ্ছে পঞ্জি স্কিম এদের ফাঁদ। এবার কি করবে, আপনাকে বলবে আসুন একটা প্ল্যান শো করার জন্য কোনো একটা অফিসে নিয়ে যাবে। সেখানে যেয়ে যদি আপনি একবার সেই খপ্পরে পড়েন, সেখান থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে কোনোভাবেই পারবেন না। তাদের বিরাট গ্যাং রয়েছে। আজকে প্রথমে বলবে কোনো পয়সা লাগবে না, তারপরে আইডেন্টি কার্ড বানানোর জন্য পয়সা, রেজিস্ট্রেশন চার্জ, ইউনিফর্ম, এটা সেটা বলে বিভিন্ন অজুহাতে আপনার পয়সা নেবে। শুধু পয়সা নয়, আপনার পার্সোনাল তথ্য, PAN card, bank details, Aadhaar card, এইগুলো নিয়ে, ফোন নম্বর, এইগুলো নিয়ে কিন্তু আপনাকে একটা ট্র্যাপে ফেলে দেবে। আমাদের কলকাতাতে এদের বহু অফিস আছে, জেলা শহরে আমি রানাঘাট, বনগাঁ, বর্ধমান, মেদিনীপুর বিভিন্ন জায়গার থেকে আমি যখন এ নিয়ে পুরো ভিডিও করেছি, বড় ভিডিও, সেখানে অনেকেই কমেন্ট করেছেন যে হ্যাঁ চারদিকে এরকম ছড়িয়ে আছে। এরা কিন্তু ছেলে ধরার থেকেও ভয়ঙ্কর। তাই এদের থেকে যদি সাবধান না থাকি আমরা, তাহলে কিন্তু আমরা নিজেরাই নিজেদের অজান্তে জালে জড়িয়ে পড়ব। হ্যাঁ, এর মধ্যে দুটো একটা কোম্পানি যে একেবারে ভালো নেই সেটা আমি বলছি না, কিন্তু বেশিরভাগই কিন্তু ভুয়ো। এরা হচ্ছে ছেলে ধরা। অর্থাৎ আপনাকে যতই বলুক, কারোর যদি অতই ইনকাম থাকে, সে স্টেশনে, ট্রেনে, বাসে বসে কেন আপনার সাথে গল্প করবার চেষ্টা করবে? তাহলে তারা তো তার কাজে থাকবে, ব্যস্ত থাকবে, অথচ আপনার সামনে সে ব্যস্ততা দেখাবে। কিন্তু রোজ দিন তাকে ফলো করলে দেখবেন এরকম কোনো স্টেশনে, ট্রেনে, বাসে সে ঘুরে বেড়াচ্ছে শুধুমাত্র আপনার মতন কাউকে মুরগি বানাবার জন্য। এই চেন মার্কেটিং নামে একটা নতুন Chitfund কিন্তু সারা রাজ্য জুড়ে ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে। আপনার আশেপাশের অনেক লোক হয়তো এর সাথে যুক্ত হয়েছে, আপনি বুঝতে পারছেন না। এদের নানা রকম কৌশল আছে, একটি কৌশল হয় হাজার রকম কৌশল। তাই এদের থেকে এই ধরনের মানুষ দেখলে এড়িয়ে চলুন, ফোন নম্বর বা ব্যক্তিগত তথ্য আদান প্রদান থেকে বিরত থাকুন। আর এরা কোনো জায়গায় আপনাকে নিয়ে যেতে চাইলে নৈব নৈব চ, কখনোই নয়, আপনি কিন্তু ভয়ঙ্কর ফাঁদে পড়ে যেতে পারেন। আপনাদের যদি এ ধরনের কোনো অভিজ্ঞতা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।